বাসের জন্য ওয়েট।
गुनगुनाए मुस्कुराए, छोटी मोटी बातों पे मुंह फुलाए, ये नज़ाकत मेरी आदत पास मुझे लाए, नादानियाँ नादानियाँ।
A few moments later.
তো মূলত আজকে ছিল আমার শেষ পরীক্ষা। তো শেষ পরীক্ষার দিনে এই যে দেখো কি পরিমাণের বৃষ্টি, বিগত কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির মধ্যে পরীক্ষা দিতে যেতে হচ্ছে। যাই হোক, তো এই যে দেখো এরপরে দেখবা মানে নদীতে এত পরিমাণে পানি এসেছে, এই যে দেখো কি পানি এসেছে, তাই না? আর এখানে জেলেরা মাছ ধরার জন্য ওই যে আমাদের এখানে আঞ্চলিক ভাষায় বলা হয় বেহাল, ওইটা আর কি বানাইছে। যাই হোক, তো পানি দেখে খুবই ভালো লাগলো, একদম ঘোলা পানি। তো এরপর আর কি কলেজে পৌঁছে গেলাম। এই যে দেখো এখানে আমি ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম। এরপরে
Two thousand years later.
Finally আমার অনার্স লাইফের লাস্ট এক্সামটা শেষ, পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমার লাস্ট পরীক্ষাটা অনেক ভালো হয়েছে। তো পরীক্ষা শেষে আমাদের যে কাজ, বাস ধরা আর সাথে কেক আর চা খাওয়া।
বান্ধবী, আজকে আমাদের অনার্স লাইফের শেষ পরীক্ষা, তো তোমার কেমন লাগছে বলো? আজকে আমরা শেষ এই আন্টির দোকানে চা খাচ্ছি।
মনে হচ্ছে সে চার চার বছরের কয়েদি জীবন পার করে তারপরে আমরা জেলখানা থেকে মুক্ত হইছি, বুঝছো?
তোমার অনুভূতি?
তোমার অনুভূতি কি?
আর কোনো অনুভূতি নাই। আর আমার অনুভূতি, আমি শুধু পাশ করে সার্টিফিকেট পেতে চাই, আর কিছুই না।
আমার চাটা ঠান্ডা হয়েছে, কি খাইলাম কি? তো মানে জেলখানার জীবন থেকে মুক্ত পাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আমরা প্রতিদিন এই আন্টির দোকানে চা খাইছি, তাই না? এই যে আন্টির দোকানে চা,
বাই বাই সাভার, বাই বাই চা।
চা খেয়েছি। যাই হোক, আজকে শেষ চা খাচ্ছি, জানি না কবে আসবো তাও জানি না। যাই হোক, আজকের মতো এখানেই সমাপ্ত।
জানি না,
আল্লাহ হাফেজ।
যাই হোক, তো এখানে পরীক্ষা শেষে আমাদের অনুভূতি আমরা শুনতেছিলাম একে অপরের কাছে। আর এখানে দেখো আমি আর আমার বান্ধবীর পরীক্ষা শেষের প্ল্যানিং।
আমি ভাবতেছি কি তোর হইতেছে মানিকগঞ্জ যাইয়া তোর ওই যে রহমানিয়া কাচ্চিতে খাবো।
আচ্ছা।
কিন্তু তুই কবে বলবি? মানে।